নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তুলা রাশির জাতকদের জন্য আসন্ন রাস পূর্ণিমা 2025 কেমন প্রভাব ফেলতে প্রেম এবং বিবাহিত জীবন ও আর্থিক দিক থেকে। তো তুলা রাশি মূলত সৌন্দর্য, ভারসাম্য ও সম্পর্কের প্রতীক, কিন্তু রাস পূর্ণিমার এই সময় চন্দ্র ও শুক্রের বিশেষ অবস্থান তুলা রাশির জীবনে আনতে পারে নতুন মোড়। প্রেমের ক্ষেত্রে আবেগ বাড়লেও থাকতে পারে কিছু মানসিক পরীক্ষা, বিবাহিত জীবনে আসতে পারে বোঝাপড়া, নতুন অধ্যায়, আর অর্থনৈতিক দিকেও খুলে যেতে পারে নতুন সুযোগের দরজা। তাহলে চলুন শুরু করা যাক তুলা রাশির এই রহস্যময় ও শক্তিশালী রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত জ্যোতিষীয় প্রেক্ষাপট আমরা তুলে ধরব। তো রাস পূর্ণিমা 2025-এ তুলা রাশির জাতকদের জন্য মহাজাগতিক শক্তিগুলো এক বিশেষ সমন্বয় তৈরি করছে। এই সময় চন্দ্র অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ তুলা রাশির দ্বিতীয় ঘরে। এটি অর্থ ও বাক শক্তির ঘর, ফলে এই সময় আপনার বক্তব্য, অর্থ উপার্জন এবং পারিবারিক মূল্যবোধের উপরে প্রভাব পড়বে। আপনি হয়তো নিজের অভ্যন্তরীণ অনুভূতি প্রকাশে বেশি মনোযোগী হবেন। সূর্য রয়েছে বৃষ রাশিতে, যা তুলা রাশির অষ্টম ঘর। এই অবস্থান আত্মবিশ্লেষণ ও গোপন অনুভূতির জগৎকে জাগিয়ে তুলবে। মানসিকভাবে আপনি গভীর চিন্তাশীল হয়ে উঠবেন এবং জীবনের প্রকৃত অর্থ খুঁজে পেতে চাইবেন। শুক্র তুলার অধিপতির গ্রহ অবস্থান করছে কন্যা রাশিতে। এটি প্রেম ও আর্থিক বিষয়ে সতর্ক ও বাস্তববাদিতা শেখাবে। আপনি আবেগের পরিবর্তে যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন, তবে অতিরিক্ত আত্মসমালোচনামূলক মনোভাব সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করতে পারে। অন্যদিকে মঙ্গল অবস্থান করছে ধনু রাশিতে, অর্থাৎ তৃতীয় ঘরে। যোগাযোগে তেজ, আত্মবিশ্বাস ও সাহস যোগ করবে। নতুন সম্পর্ক বা ব্যবসায়িক উদ্যোগে এটি এক বিশাল সহায়ক হবে। বুধ ও বৃহস্পতি উভয়ই আর্থিক ও পেশাগত ক্ষেত্রে আশীর্বাদ নিয়ে আসবে, বিশেষ করে যদি আপনি যোগাযোগ, শিক্ষা, মিডিয়া বা ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন। এই সময় তুলা রাশির জন্য মূল মন্ত্র হবে আবেগ নয়, ভারসাম্য। চন্দ্রের আলো আপনাকে আত্মচিন্তা শেখাবে, আর শুক্রের অবস্থান বলবে প্রেম, অর্থ ও সম্পর্ক সবকিছুতেই বাস্তব ও সংযত থাকা এখন সবচেয়ে প্রয়োজনীয়। তো দেখে নিব প্রেম এবং সম্পর্ক কেমন থাকবে। তো হ্যাঁ, প্রেম জীবনের ক্ষেত্রে তুলা রাশির জন্য রাস পূর্ণিমা হবে এক রোমান্টিক কিন্তু জটিল সময়। চন্দ্রের প্রভাব আপনাকে আবেগপ্রবণ করে তুলবে। আপনি হয়তো আপনার সঙ্গীর প্রতি অতি সংবেদনশীল বা অধিকারবোধী হয়ে উঠতে পারেন। এটা যেমন ভালোবাসার গভীরতা বাড়াবে, তেমনি যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তবে ভুল বোঝাবুঝিও তৈরি হতে পারে। যারা একক অর্থাৎ সিঙ্গেল, তাদের জন্য এটি নতুন সম্পর্ক গড়ে ওঠার সময়। কোনো পুরনো বন্ধু বা সামাজিক মাধ্যমে পরিচিত কেউ হঠাৎ করে বিশেষ হয়ে উঠতে পারে। এই সময় চন্দ্র ও শুক্রের সংযোগ আপনার আকর্ষণ বৃদ্ধি করবে, ফলে আপনি অন্যদের কাছে সহজেই প্রিয় হয়ে উঠবেন। যারা সম্পর্কে আছেন তাদের জন্য রাস পূর্ণিমা নতুন আবেগের পুনর্জাগরণ আনতে পারে। অতীতের ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে, আবার পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনাও আছে। তবে সন্দেহ বা অতিরিক্ত আবেগ থেকে দূরে থাকা প্রয়োজন। শুক্র কন্যা রাশিতে অবস্থান করায় বাস্তব চিন্তা প্রাধান্য পাবে। আপনি সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস হতে পারেন। কে আপনার জীবনে স্থায়ীভাবে থাকবে তা নিয়ে সিদ্ধান্তের সময় এটি। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের পরামর্শ, প্রেমের ক্ষেত্রে অযথা আবেগে ভেসে যাবেন না। আপনার সম্পর্ককে রক্ষা করবে বিশ্বাস, ধৈর্য, সৎ যোগাযোগ। যদি আপনি এই তিনটি জিনিস ধরে রাখতে পারেন তবে রাস পূর্ণিমা প্রেম জীবনে এক নতুন অধ্যায় খুলে দেবে। তো কথা বলবো বিবাহিত জীবন নিয়ে। দেখুন, তুলা রাশির জাতকদের জন্য বিবাহিত জীবনে এই সময়টা হতে পারে এক পরীক্ষার সময়, তবে একই সঙ্গে সম্পর্ককে আরো গভীর করার সুযোগও এনে দেবে। চন্দ্র দ্বিতীয় ঘরে থাকায় পারিবারিক বিষয়ে সংবেদনশীলতা বাড়বে। আপনি সঙ্গীর প্রতি যত্নশীল থাকবেন, কিন্তু মাঝে মাঝে ছোটখাটো বিষয়ে আবেগে প্রভাবিত হয়ে তর্ক হতে পারে। তাই এই সময় ধৈর্য ও বোঝাপড়াই হবে মূল চাবিকাঠি। সূর্য অষ্টম ঘরে থাকার কারণে গোপন অনুভূতি ও অপ্রকাশিত কথাগুলো সামনে আসতে পারে। হয়তো এমন কিছু বিষয় উঠে আসবে যা এতদিন বলা হয়নি, কিন্তু মনে রাখবেন এই সময় কথার সুরই নির্ধারণ করবে সম্পর্কের গতি। তাই কঠিন সত্য শান্তভাবে প্রকাশ করুন। বুধ ও বৃহস্পতি ইতিবাচক প্রভাব পারিবারিক আলোচনাকে সহজ করবে। যারা দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝিতে ছিলেন তারা এই সময় সমাধানের দিকে যেতে পারেন। একই সঙ্গে পরিবারের দায়িত্ববোধ ও সঙ্গীর মানসিক চাহিদা বোঝা গুরুত্বপূর্ণ। সঙ্গীর প্রশংসা করুন, ছোটখাটো উপহার দিন বা একসঙ্গে সময় কাটান। এগুলো সম্পর্কের গভীরতা বাড়াবে। তো সতর্কতা শুধু এক জায়গায়, রাগ বা আত্ম অহংকার থেকে দূরে থাকুন। রাস পূর্ণিমায় চাঁদ আবেগ উঁচু করবে, তাই সংযম হবে সফল দাম্পত্যের মূল মন্ত্র। তো দেখে নিব আর্থিক এবং পেশাগত দিক কেমন যাবে। তুলা রাশির জাতকদের জন্য রাস পূর্ণিমার সময় অর্থনৈতিক দিক বেশ ইতিবাচক। চন্দ্র দ্বিতীয় ঘরে থাকায় অর্থ, সম্পদ ও উপার্জনের সুযোগ বৃদ্ধি পাবে। আপনার অতীতের কোনো বিনিয়োগ বা চুক্তি থেকে লাভ আসতে পারে, তবে সেই সঙ্গে ব্যয়ের প্রবণতাও বাড়বে, বিশেষত সৌন্দর্য বা বিলাসিতার খাতে। তাই এই সময় অর্থের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে চাকরিজীবীরা অফিসে নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগ পেতে পারেন। আপনার কথাবার্তা বা কূটনৈতিক মনোভাব ঊর্ধ্বতনদের প্রশংসা অর্জন করবে, তবে সহকর্মীদের সঙ্গে সংঘর্ষ এড়িয়ে চলুন। ব্যবসায়ী বা স্বনির্ভর পেশাজীবীরা এই সময় নতুন প্রজেক্ট বা অংশীদারিত্ব শুরু করতে পারেন। মঙ্গল ধনু রাশিতে থাকায় ব্যবসায়িক সাহস ও যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে। তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বিরত থাকুন, বুদ্ধিমানের কাজ হবে। বৃহস্পতি ও বুধের প্রভাব আর্থিক পরিকল্পনা ও কৌশল নির্ধারণে সহায়ক হবে অথবা সহায়তা করবে। আপনি যদি বাস্তবিক ভিত্তিক পরিকল্পনা করেন তাহলে দীর্ঘমেয়াদী লাভ নিশ্চিত হবে। এই সময় মূল শিক্ষা হলো অর্থ উপার্জন যেমন জরুরি তেমনি অর্থ সংরক্ষণ ততটাই প্রয়োজনীয়। অপ্রয়োজনীয় কেনাকাটা বা আবেগপ্রবণ খরচ এড়িয়ে চলুন। এই পূর্ণিমা আপনার আর্থিক স্থিতি মজবুত করতে সহায়তা করবে যদি আপনি সঠিক দিক নির্দেশনায় চলেন। তো স্বাস্থ্য ও মানসিক ভারসাম্য কেমন যাবে? রাস পূর্ণিমার সময় চন্দ্রের প্রভাব সরাসরি আপনার মানসিক ভারসাম্যে পড়বে। এই সময় আপনি হয়তো একটু বেশি সংবেদনশীল ও আবেগপ্রবণ হয়ে পড়বেন। অতীতের ঘটনা বা অমীমাংসিত সম্পর্কের স্মৃতি ফিরে আসতে পারে, যা মানসিক চাপ সৃষ্টি করবে। তাই নিজেকে শান্ত রাখা ও নিয়মিত ধ্যান বা যোগ ব্যায়াম করা অত্যন্ত উপকারী হবে। শারীরিকভাবে হজম ও গলা অঞ্চলে সমস্যা হতে পারে, তাই অতিরিক্ত ঝাল বা তৈলাক্ত খাবার এড়িয়ে চলা উচিত। পর্যাপ্ত ঘুম ও পানি গ্রহণ অপরিহার্য। সূর্যের অষ্টম ঘর অবস্থান ইঙ্গিত দেয় যে মানসিক ক্লান্তি বা অজানা ভয় বৃদ্ধি পেতে পারে, তাই এই সময় নিজের উপরে অতি চিন্তা বা সন্দেহ থেকে দূরে থাকা জরুরি। বৃহস্পতি ও শুক্রের প্রভাব আপনাকে ভারসাম্য খুঁজে পেতে সহায়তা করবে। সুন্দর পরিবেশে সময় কাটান, সঙ্গীত শুনুন, প্রকৃতির সঙ্গে যুক্ত থাকুন, এগুলো মানসিক প্রশান্তি দেবে। তো মনে রাখবেন, রাস পূর্ণিমা মানেই হলো চেতনার জাগরণ। এই সময় আত্মচিন্তা ও আত্মনিয়ন্ত্রণ চর্চা করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। তো কিছু শুভ সময় এবং পরামর্শ যদি আমি আপনাদের দেই, তুলা রাশির জাতকদের জন্য রাস পূর্ণিমার সময় সৌভাগ্য বৃদ্ধির কিছু বিশেষ উপায় রয়েছে। রাস পূর্ণিমার রাতে ওম শুক্রায় নমঃ মন্ত্র 108 বার জপ করলে শুক্র গ্রহের ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। পূর্ণিমা রাতে চাঁদের আলোয় বসে ধ্যান করুন বা সাদা ফুল ও দুধ দান করুন, এটি মানসিক প্রশান্তি ও সৌভাগ্য এনে দেবে। এছাড়া শুভ রত্ন যেমন হীরা বা মুক্তা পরলে প্রেম ও অর্থনৈতিক স্থিতি বাড়বে। শুভ রং হালকা নীল ও সাদা। এই রংগুলো মন শান্ত রাখে ও সম্পর্ক দৃঢ় করে। তো শেষমেশ প্রেম, অর্থ এবং স্বাস্থ্য এই তিনটি ক্ষেত্রের মধ্যে ভারসাম্য রক্ষা করুন। রাস পূর্ণিমার আলো আপনাকে শেখাবে যেখানে ভালোবাসা ও ভারসাম্য আছে সেখানেই সৌভাগ্য স্থায়ী হয়। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।